এই যে ময়দা খামির লাগছে আর কি, এটা খামির লাগে সবসময় থাকে।
এগুলা কি খামির? এগুলা খামির?
সাদা ময়দা।
এগুলোর সাথে এগুলা লাগার
এগুলো শুধু ময়দা হবে।
আরে ময়দা কি পরিষ্কার করতে হয় না?
একটু পরে কাজের শেষে পরিষ্কার করবে।
কাজের শেষে কি? আপনি এখনই তো ময়লা লাগায় বিক্রি করতেছেন।
এই যে এই যে এই যে ময়দা এগুলো।
আপনি আমার ব্যাখ্যা দেওয়ার দরকার নেই তো, এটা দেয়ালের সাথে কেন খাবার লাগানো?
হ্যাঁ, আমি তো স্বীকার করছি, এটা আমার দাদা ভুল করছে, আমি তো স্বীকার করছি।
এখন পর্যন্ত আমরা দুইটি রেস্টুরেন্টে জরিমানা করেছি। অর্থদণ্ড হচ্ছে পনেরো হাজার টাকা। একটিতে রেস্টুরেন্টের লাইসেন্স ছিল না এবং আরেকটিতে অস্বাস্থ্যকর পরিবেশ ছিল, সেজন্য তাদেরকে সতর্ক করে আসা হয়েছে এবং আমরা এক ঘন্টা পর সেটা আবার ভিজিট করব। যদি দেখি তাদের অবস্থা, তারা আমাদেরকে কথা দিয়েছে যে পরিষ্কার পরিচ্ছন্ন করবে সবকিছু, অবস্থা যদি দেখি পরিবর্তন না, তখন তাদেরকে বড় অঙ্কের জরিমানা করা হবে।
কি নিয়মিত
হ্যাঁ, এটা আমাদের নিয়মিত জেলা প্রশাসনের পক্ষ থেকে নিয়মিত অভিযানের অংশ হিসেবে আমরা এটা করে থাকি। আমাদের প্রত্যেক দিনই কোনো না কোনো ম্যাজিস্ট্রেট কোনো না কোনো আইনে মোবাইল কোর্ট পরিচালনা করে।